আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে রড সিমেন্টের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আজকে 19শে জানুয়ারি 2025 সাল। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে রড সিমেন্ট সবকিছুই কিন্তু আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে রড আছে, তা বর্তমান বাজারে কোন রডের দাম কত যাচ্ছে এবং সিমেন্টের দাম কেমন যাচ্ছে সেটা কিন্তু আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, বর্তমানে বেচা কেনার কি অবস্থা?
বর্তমানে বেচা কিনা আলহামদুলিল্লাহ চলতেছে, ভালো মন্দ মিলিয়ে চলতেছে।
জি জি, ভালো মন্দ মিলেই চলতেছে।
জি।
তা বর্তমানে তো এই দাম কম না বেশি আজকে?
বাজার আসলে অনেকটা বেড়ে গিয়েছিল, এটা সবাই জানে বা আপনারাও যারা ভিডিও দেখতেছে তারাও জানেন।
জি জি,
বাট রিসেন্টলি প্রাইসটা একটু কমিয়ে আসতেছে।
আবার আবার কমে আসতেছে।
হ্যাঁ, কিছুটা কমেছে, তো ধারণা করা যাচ্ছে আর কিছুটা কমতে পারে।
জি জি, আরো কিছুটা কমতে পারে।
জি।
তা এখনই তো আবার বাড়ি করার মেন সময়।
হ্যাঁ, এখনই অবশ্যই বাড়ি করার মেন সময়, কারণ যখন কমতেছে হয়তো কিছুটা কমবে সামান্য, কিন্তু আবারও বেড়ে যাবে।
জি জি,
আবার যখন বাড়বে তখন অতিরিক্ত বেড়ে যাবে।
আবার অতিরিক্ত বেড়ে যাবে।
হ্যাঁ, অতিরিক্ত বেড়ে যাবে।
জি জি, এখন আপনাদের কাছে কি কি রড পাওয়া যায়?
আমার কাছে পাওয়া যাচ্ছে BSRM rod, AKS rod, BSL rod, HRRM rod, SAS Shafiul Alam steel rod এবং SS steel tiger এবং SSRM Shahriar still.
জি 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 জি, এই রডগুলো পাওয়া যাচ্ছে।
এই রডগুলি ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
জি জি, আর জানতে চাচ্ছিলাম কোন কোন সিমেন্ট পাওয়া যায়?
আমার কাছে পাওয়া যাচ্ছে Akij cement, 7 horse cement, eastern cement, Shah special cement ও ক্রাউন সিমেন্ট।
জি জি, এগুলো পাওয়া যাচ্ছে।
জি ইনশাল্লাহ।
আর এই যে পাইপ, তারপর হচ্ছে শীট, এগুলো তো পাওয়া যায়
হ্যাঁ, আমার কাছে MS sheet, MS pipe, MS box এবং ম্যাট পাইপ বক্স সব ইনশাল্লাহ পাওয়া যাচ্ছে।
ইনশাল্লাহ, সবই পাওয়া যায় আপনার কাছে।
ইনশাল্লাহ।
আপনার সবই পাওয়া যায়। এখন আমরা জানতে চাচ্ছিলাম বর্তমানে সিমেন্টের বাজারে কি অবস্থা?
বর্তমান সিমেন্টের বাজার আগের ভাবে, আগে যেভাবে ছিল ওইভাবেই আছে।
জি জি
সিমেন্টের বাজার আসলে রডের বাজার যেভাবে আপ ডাউনটা হয়, এই বাড়তেছে এই কমতেছে, সিমেন্ট অ্যাকচুয়ালি তা হয় না।
জি জি
সিমেন্টটা বাড়লেও অনেক সময় লাগে এবং কমলেও এটা অনেক সময় লেগে যায়।
জি জি
তো সিমেন্ট আমরা আগের প্রাইসেই দিচ্ছি। 7 হর্স সিমেন্ট আমাদের দেশীয় ব্র্যান্ড ডোরিন গ্রুপের, যেটা আমরা দিচ্ছি 475 থেকে 480 টাকা। ইস্টার্ন সিমেন্ট ডোরিন গ্রুপের 94% ক্লিংকার, ওটা আমরা দিচ্ছি 475 থেকে 480 টাকা পাইকারি সেল।
জি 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 জি
এবং আকিজ সিমেন্ট আমরা দিচ্ছি 490 থেকে 495 টাকা।
আর শাহি স্পেশালটা দিচ্ছি 490 থেকে 500 টাকা। আর ক্রাউন সিমেন্ট যেটা পিসিসি ওটা আমরা দিচ্ছি 490, 495 টাকা। আর যেটা ওপিসি ওটা আমরা দিচ্ছি 515 থেকে 520 টাকা
বর্তমান বাজারে।
বর্তমান আজকে বাজার আমরা দিচ্ছি।
আর আরেকটা বিষয় আমি জানতে চাইছিলাম, সেটা হচ্ছে আপনার সিমেন্ট যদি কেউ ডিউ করতে চায় সেই বিষয়টা যদি একটু বলতেন।
জি, সিমেন্ট যদি কেউ ডিউ করতে চায়, হ্যাঁ অবশ্যই করতে পারবে। এক্ষেত্রে মিনিমাম 100 ব্যাগ যদি তারা ডিউ করে দেয়, আমরা কোম্পানি গাড়িতে নিজ খরচে আমরা তাকে পৌঁছে দিব।
জি জি,
ওই ক্ষেত্রে অবশ্যই আমাদের 1-2 দিন সময় প্রয়োজন, সময় লাগবে, এটা আমাদের দিতে হবে।
শুধু হচ্ছে 100 ব্যাগ হচ্ছে আপনার এই টঙ্গীর মধ্যেই তো?
এটা হলো আমাদের গাজীপুরে যেখানেই নেই আমরা এটা গাজীপুরে দিতে পারবো।
জি জি জি
অনেক ভাইরা ভিডিও দেখে ফোন দেয়, তারা গাজীপুরের বাইরে চাঁপাইনবাবগঞ্জ, চট্টগ্রাম, কুমিল্লা অনেক দূর থেকে ফোন দেয়।
জি জি জি
আসলে ভালো লাগে তাদের ফোন দেখে, তাদের রেসপন্স দেখে। আসলে কষ্টটা লাগে, তাদের পাশে দাঁড়াতে পারি না বা তাদেরকে মাল দিতে পারি না। তবে চেষ্টা করে থাকি তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, যাতে তাদের পার্শ্ববর্তী যে ডিলার আছে আমরা ডিলার সাথে যোগাযোগ করিয়ে দিচ্ছি, যাতে তারা কম রেটে নিতে পারে।
জি জি জি, ধন্যবাদ আপনাকে।
জি,
তাহলে আপনার যদি দূরে নেয় তাহলে কয় টন নিতে হবে? কয় বস্তা? 300 বস্তা এক গাড়িতে থাকে।
আসলে দূরত্ব নিলে এটা দেখা যায় এটা ডিস্ট্রিক্ট হিসাবে ভাগ করে।
জি জি
যেমন কিছু কিছু জায়গায় আছে দেখা যায় ব্রিজের কারণে ওভারলোডটা নেওয়া যায় না, ওই ক্ষেত্রে 300 ব্যাগ নিতে হয়।
জি জি জি
আর দেখা যায় কিছু কিছু জায়গায় 400 ব্যাগ, 500 ব্যাগও গাড়ি যাচ্ছে এমনকি মাল নিতেছে।
জি জি
তবে আমাদের গাজীপুরে হলে আমরা 100 ব্যাগ, 150 ব্যাগ, 200 ব্যাগ আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ, এই রেটই থাকবে।
জি জি,
এবং ডিস্ট্রিক্টের বাইরে গেলে ওই ক্ষেত্রে অবশ্যই রেটটা ডিফারেন্স থাকবে, ক্যারিং কস্টটা বেড়ে যাবে।
একটু ক্যারিং খরচটা বাড়বে। জি জি। আর একটা বিষয়, এই যে প্লেন শিট, তারপরে pipe, angle bar, flat bar, square bar, এগুলোর বাজারে কি অবস্থা?
এগুলি বাজার আসলে সিট যেগুলি আসলে এটা ইনপুট করা থাকে, আর যেগুলি পাইপ বা বক্স হয় এগুলো আসলে সিট থেকে তৈরি করা হয়।
জি জি
তো সিটের কেজি যেটা বর্তমানে আমরা এমএসসিটা 119 থেকে 120 টাকা আমরা পাইকারি সেল দিচ্ছি, এবং যেটা ম্যাট সিট বলা হয় ওটা আমরা দিচ্ছি 137 টাকা কেজি।
জি জি
আর যেটা এমএস পাইপ এবং বক্স ওটা আমরা দিচ্ছি 122 টাকা কেজি, এবং যেটা ম্যাট পাইপ এবং বক্স ওটা আমরা দিচ্ছি 125 টাকা কেজি
জি জি, বর্তমান বাজারে।
বর্তমান বাজার।
আর আর হচ্ছে আমরা জানতে চাচ্ছিলাম বর্তমানে আপনার এই রডের কি কি, কোন রডের কেমন দাম, চার আপনার কাছে যদি নিতে চায় আপনি নাম্বারটা যদি একটু বলে দিতেন।
আমার নাম্বারটা আপনার স্ক্রিন মনিটরে দেওয়া আছে, মিসেস কামাল এন্টারপ্রাইজ, অবশ্যই নাম্বারে সবাই যোগাযোগ করতে পারবে, বা ভিডিও এখানে তারা কমেন্টস করলে এখানে ইনশাল্লাহ অবশ্যই তারা নাম্বার পেয়ে যাবে।
জি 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 জি
তারা যে কোনো সময় ফোন দিতে পারবে, শুধু নামাজের সময়টা ছাড়া, এবং রাত 10টার আগে অবশ্যই হতে হবে।
10টার আগে, জি জি
রাত 10টার আগে ইনশাল্লাহ অবশ্যই পাবে, এবং নামাজের সময়টা বাদ দিয়ে তো সবসময় ইনশাল্লাহ আমাকে তারা ফোনে পাবে।
জি জি ধন্যবাদ আপনাকে। আর কোন রডের দাম কেমন যাচ্ছে?
আজকে বাজার আমরা রড দিচ্ছি বিএসআরএম যেটা 90,900 টাকা। কেউ যদি ডিউ করে থাকে আমরা তাকে এই রেটে পৌঁছে দিচ্ছি।
জি জি
আর কেউ যদি খুচরা নিতে চায় এক্ষেত্রে তাহলে তার প্রতি টনে 600 টাকা বেড়ে যায়, কারণ এখানে আমাদের আনলোডিং লেবার খরচ আছে, এটা একসাথে অ্যাড হয়ে যায়।
জি জি জি
এক্ষেত্রে 91,500 বিএসআরএম পড়বে।
জি জি
আর একেসটা কেউ যদি ডাইরেক্ট গাড়ি ডিউ করে 5 টন বা তার অধিক হয়, তাহলে আমরা তাদেরকে 89,200 থেকে 89,400 টাকা বা 500 টাকা দিচ্ছি।
জি
আর যদি কেউ ঘর থেকে নিতে চায় শোরুম থেকে এসে, অবশ্যই 500 থেকে 600 টাকা প্রতি টনে অ্যাড হয়ে যাবে।
জি জি
আর বিএসএল রড এটা আমরা আজকে দিচ্ছি ডাইরেক্ট ডিউ করলে 83,000 থেকে 83,500 টাকা, আর ঘর থেকে নিলে 500 টাকা অ্যাড হবে। আর যেটা শফিউল আলম স্টিল, ওটা আমরা আজকে ডাইরেক্ট দিচ্ছি 83,000 টাকা, ওটা দোকান থেকে নিতে গেলে ওটা 500 টাকা অ্যাড হবে।
জি জি
আর এসএসএসটি টাইগার ওটা 83,500 টাকা, আর দোকান থেকে নিলে এটা 500 টাকা অ্যাড হবে।
জি জি আর কি রড আছে
আপাতত আমার কাছে এটাই স্টক ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে।
আপনাদের কাছে? এই রডগুলাই পাওয়া যাচ্ছে বর্তমান বাজারে?
হ্যাঁ, যদি কাস্টমার দেখা যায় যারা ভিডিও দেখতেছেন তাদের যদি দেখা যায় এর বাহিরেও আরো কোম্পানি প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি
ওটা কোম্পানির যে প্রাইসটা থাকে আমরা ওই প্রাইসটা ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারবো,
ওই প্রাইসে নিয়ে দেওয়া যাবে।
ওই প্রাইসে নিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।